তেঁতুল গাছ, তেঁতুল গাছের জন্য এখন কি এদিকে হোটেল দেখবেন না ডাইরেক্ট?
এই সেই তেঁতুল গাছ। ফাইনালি আমাদের বাংলাদেশ।
এই যে এই যে ইন্ডিয়া, হ্যাঁ, ইন্ডিয়া পড়ছে,
ইন্ডিয়া এখন
আরে হচ্ছে ইন্ডিয়া।
আমাদের এখান থেকে এখানে অনেক শীত।
ও, এটা তো বুঝবেন মাগরিবের পরে। এক একটা সেলফি নিয়ে নেন সবাই, একসাথে হয়ে যাবে।
সারাক্ষণ দিতে চাই তোমাকে, ও তোমাকে।
স্বচ্ছ পানি দেখছেন, জাস্ট দেখেন একদম নিচের সবকিছু দেখা যাচ্ছে, যদিও ক্যামেরা এরকম বোঝা যাচ্ছে।
এখানে ওখানে তোমাকে।
ফ্রিতে চা টেস্টিং হচ্ছে।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। সো আমাদের জার্নিটা এখান থেকে শুরু হয়। আমরা এখন আছি কমলাপুর স্টেশন।
ব্রো চলে যাচ্ছি নেটওয়ার্কের বাইরে।
আমরা এখন আছি রেল বিমানবন্দরে।
এই যে আমার বন্ধু যাইবো পঞ্চগড়, ফেসবুকে স্ট্যাটাস দিছে ও যাইবো খুলনা। সো আমরা আমাদের ট্রেন অলরেডি এসে পড়ছে।
মূলত আজকে আমরা যাচ্ছি পঞ্চগড় এবং তেঁতুলিয়া। দেখ, আমার সাথে আছে আমার আরো পাঁচজন ভাই ব্রাদার। তো সবাই মিলে পঞ্চগড় এক্সপ্রেসে টিকিট কাটা হয়েছে। ওই
আমাদের ট্রেন সাড়ে এগারোটা ছাড়ার কথা, এখন আসতেছে না। তো তারেক জি আসার কারণে আমাদের লেট, ট্রেন আসতেও লেট করবে, কটা বাজে আসে বলা যায় না, তাই এখানে একটু বসলাম।
তো প্রায় দুই ঘন্টা অপেক্ষা করার পরে আমাদের ট্রেন আসলো।
আমরা ছয়জন ভাই ব্রাদার মিলে পঞ্চগড়ের উদ্দেশ্যে রওনা হলাম। এই যে
সো এই পঞ্চগড় ভ্রমণে আমার সাথে আমার সঙ্গী হচ্ছে আমার আরো পাঁচজন ফ্রেন্ড।
আমাদের ট্রেন।
One hour later.
এখন আমরা আছি টাঙ্গাইল। বেসিক্যালি আমরা যাত্রা শুরু করছি পঞ্চগড়ের উদ্দেশ্যে। তো এখন ঘড়িতে বাজে প্রায় পৌনে চারটা। সো আজকে শিডিউল বিপর্যয় হওয়ার কারণে একটু লেট হচ্ছে আমাদের। তো দেখেন, তবে আমার পিছনে যে ব্যাকগ্রাউন্ডটা, লুক এট the view, এত সুন্দর কুয়াশা, শীত লাগতেছে না কিন্তু অনেক সুন্দর লাগতেছে। দেখেন জাস্ট মানে ঘুম আসতেছে না। বাইরে থেকে যখন দেখলাম এরকম একটা ভিউ, তো বের হয়ে গেলাম ট্রেন থেকে।
বাতাসে ঠান্ডা গন্ধ বয়ে বেড়ায় ঘরের বাহিরে। আসো ছোট্ট একটা গান করি যাতে ঘুম পাড়ানি মাসি এসে পাশে বসে হাতখানা দেবে কপাল ভরে। ভয় নেই আছি আমি পাশে, হাতখানা ধরে আছি হেসে, কোলেতে আমার মাথা তোমার। অন্ধকার রাত নিশ্চুপ সব জোনাকির দল আজও জেগে আছে, তারা হয়তো অপেক্ষা।
সো সারা রাত জার্নির পর আমরা সকালবেলা ঘুম থেকে উঠে সবাই একটু নাস্তা মাস্তা খেলাম। ট্রেন জার্নি খুবই উপভোগ করি, আমার পছন্দের। চাচা থেকে কলা নিয়ে আমরা সবাই কলা খাইতেছি, দেন চকলা কলা সব নিচের উপর দিছি। এন রাত থেকে ঘুমাইতেছে, এখন পর্যন্ত ঘুম থেকে ওঠে নাই। পুরো ট্রিপটাতেই ওই শুধু ঘুমাইছে। সো একটু বাইরের দিকে দেখেন কত সুন্দর। আর আমাদের ট্রেনটা কিন্তু অনেক বড়, একদম সাপের মতো বাঁকা হয়ে যাইতেছে।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। তো রাইট now আমরা আছি কোথায়?
পঞ্চগড়।
পঞ্চগড়। তো
তো চলেন আমরা পঞ্চগড় রেল স্টেশনের একটা এরিয়াল ভিউ দেখে আসি।
কিভাবে।
ভাই ব্রাদাররা মিলে একটু ফ্রেশ হব, ফ্রেশ হয়ে আবার দেন তেঁতুলিয়ার উদ্দেশ্যে রওনা হবো। এই হচ্ছে পঞ্চগড় রেলওয়ে স্টেশন।
সো এখন লাঞ্চের সময় হয়ে গেছে। দেন আমরা মামা বাগনা হোটেল থেকে লাঞ্চ করে এখানে একটা অটো বার্গেনিং করলাম। আমরা প্রায় পাঁচশো টাকা দিয়ে তেঁতুলিয়ার জন্য একটা অটো রিজার্ভ করে নিলাম। যাওয়ার পথে আমাদের বিভিন্ন যে স্পটগুলো আছে ওইগুলো দেখাবে। আসলে তেঁতুলিয়ার সৌন্দর্য বলতে আমাদের গ্রাম বাংলার যে রূপ, ওই সৌন্দর্য। তো যাওয়ার পথে আবার সার্জিস ভাইয়ের সাথে দেখা হয়ে গেল আমাদের।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভালো আছেন আপনারা?
না আঙ্গুল গেছি টুরিস্ট আর কি,
দেখে
যাওয়ার পথে দেখলাম,
দেখে আর কি গেছে আইলাম।
দোয়া করবেন আমাদের জন্য।
তারপরে আবার এদিকে আসলাম।
নারায়ণগঞ্জে কোথায় বাসা আপনাদের?
আমার সোনারগাঁয়ে পানাম সিটিতে।
ও বাংলাদেশে এখানে না ঘুরতে আসছিলেন?
জি জি,
জি জি, মাত্র আসলাম।
শীত কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা আসলাম এই মাত্র নামলাম আর কি, যাতেছি।
ভালোই। আমাদের এখান থেকে এখানে অনেক শীত।
ও এটা তো বুঝবেন মাগরিবের পরে, আর সকাল দশটার আগে, এখনো তো কিছু বুঝবেন না।
আমাদের পাহাড়ি এলাকা, এই সাইডে তো পাহাড়ি,
না আসছি কাঞ্চন কাঞ্চন এই যে
রাত হ্যাঁ, রাতে থাকবেন কোথায়?
তেঁতুলিয়াতে।
তেঁতুলিয়াতে থাকবো।
আচ্ছা একটা কাজ করে আমি নেমে সবার সাথে একটা তুলে
জি ভাই, জি জি জি।
এক একটা সেলফি নিয়ে নেন সবাই, একসাথে হয়ে যাবে। আসেন। রাতে থাকবেন কোথায় আপনারা?
এই তেঁতুলিয়ায় ও যে
তেঁতুলিয়ার দিকেই থাকেন। হ্যাঁ ওইদিকেই থাকেন। ঠিক আছে, thank you ভাই, thank you. দোয়া করবেন আমাদের জন্য।
আমার লাইফে ফার্স্ট টাইম কারোর সাথে ছবি তুললাম এভাবে।
আর আর নারায়ণগঞ্জে আমাদের জন্য একটু কাজ করবেন।
অবশ্যই আপনারা
অবশ্যই অবশ্যই,
ও হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
আমাদের এলাকারই উনি তুহিন ভাই।
দোয়া করবেন।
তারপর আপনারা কথা বলেন।
এখন আমি আছি I love Panchagarh. এই যে আমার পিছনে দেখতেছেন এই স্পটটা অনেক সুন্দর। তো বেসিক্যালি এখানে হচ্ছে তিনটা ঘর নিয়ে পঞ্চগড় যে গঠিত হয়েছে ওইখানে দেখাইতেছে আপনারা। আর এই জায়গাটা আসলে অনেক সুন্দর, যে এদিকে বেড়ি বাঁধের মতো করছে। এই পানিটা মেবি ইন্ডিয়া থেকে আসে। এই যে এখানে আমার বন্ধু ড্রোন রেডি করতেছে। এ এটা এটা ব্যান হবে, ব্যান হয়ে এ বাবা না।
সো আমি যখন ড্রোনটা ফ্লাই করতেছি, দেখুন আমার ফ্রেন্ডরা কীভাবে ব্লগ করে, ওদের ব্লগটা একটু দেখে আসি।
আমরা পঞ্চগড় ঘুরতে এসে এই যে ইন্ডিয়ার যে বর্ডার আছে, এই বর্ডার থেকে যে পানিগুলো নাইমা আসতেছে, এটা হচ্ছে ওই পানিগুলা। যদি আপনাদের দেখাই, খুবই ফ্রেশ, একেবারে ফ্রেশ। চাইলে এই পানিটা খাওয়া যায়। তো একটু টেস্ট করে দেখি। ফ্রেশ, দেখতে ফ্রেশই লাগতেছে।
খেয়াল একটু
না বন্ধু, পানিটা কিন্তু খাইলাম, ভালোই, খারাপ না। তো ইন্ডিয়ার পানি খেয়ে নিলাম, ভালোই লাগলো।
ইন্ডিয়ার পানি, ইন্ডিয়ার পানি আমরা খাই না, ইন্ডিয়ার পানিতে আমরা মুতি।
না, ইন্ডিয়ান পানি খাওয়া খাওয়া যাবে না
এটা ইন্ডিয়ান না, এটা বাংলাদেশের পানি, ইন্ডিয়ান পানি ইম্পসিবল খাওয়া। আসসালামু আলাইকুম, আমরা এখন আছি পঞ্চগড়ের I love Panchagarh স্পটে। আমরা একটু উপর থেকে এখানে নিচে আসছি জাস্ট একটা জিনিস দেখানোর জন্য। এখানে একটা পানির ঝিল পাইছি আমরা, মানে পানিটা দেখার পরে আসলে মুখে পানি এসে পড়ছে, তৃপ্তি মিটতেছে না। ইচ্ছা করতেছে এখানে নেমে গোসল করি, কিন্তু পরিবেশ আর পরিস্থিতির কারণে পারতেছি না। জাস্ট আপনাদেরকে একটু পানিটা দেখি দেখাই। দেখেন পানিটা কি স্বচ্ছ পানি, দেখছেন? জাস্ট দেখেন একদম নিচের সবকিছু দেখা যাচ্ছে, যদিও ক্যামেরা এরকম বোঝা যাচ্ছে না, বাট পানিটা খুবই সুন্দর এবং অনেক স্রোত, ঠিক আছে। এবং এখানে একটি ঘোড়া আছে দেখেন। তো আমরা আলহামদুলিল্লাহ খুব এনজয় করতেছি। কক্সে, সাজেক, সেন্ট মার্টিন অনেক ট্যুর হয়েছে, জাস্ট এইবার চাইছি একটা ন্যাচারাল প্রকৃতি। তো সেই ধারাবাহিকতা আমরা তেঁতুলিয়া আসছি, বাংলাদেশের এক কোনায়।
ভাই।
কিছুদিন আমরা গত গত সপ্তাহে আমরা টেকনাফ থেকে আসছি, এই সপ্তাহে আবার আসলাম তেঁতুলিয়া।
ট্যুর ট্যুরে ভাবি না থাকলে তো ভালো লাগে না।
ভাবি ছাড়া ভাই সিঙ্গেল জীবনের ট্যুরে আলাদা মজা, ঠিক আছে।
সমস্যা না, আমি সিঙ্গেল আছি, ওরা হচ্ছে মেরিট।
যাক, আমরা এখন উপরে যাচ্ছি, আপনাদেরকে একটু I love পঞ্চগড় এটা দেখাই।
প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে, ও তোমাকে।
দেখেন।
স্বপ্ন সাজাই, নিজেকে হারাই, দুটি নয়নে রোজ হতে যাই তোমাকে, ও তোমাকে। জেনেও তোমার আঁখি চুপ করে থাকে, রোজ দুই ফোঁটা যেন আরো ভালো লাগে। কানে অভিসারে চাই শুধু বারে বারে তোমাকে, ও তোমাকে। যেদিন কানে কানে সব বলবো তোমাকে, বুকের মাঝে চাপটে জড়িয়ে ধরবো তোমাকে। পথ চেয়ে দেরি করো না ছোট, আর ভোলা যাবে না জীবনে কখনোই তোমাকে, ও তোমাকে। তুমি হাসলে আমার ঠোঁটে হাসি, তুমি আসলে জোনাকি রাশি রাশি, রাখি আগলে তোমায় অনুরাগ।
দেন আমরা আবার তেঁতুলিয়ার উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। চারপাশের দৃশ্যগুলো এতটাই সুন্দর, গ্রামীণ পরিবেশ, তো দেখতে খুবই ভালো লাগতেছিল, ইভেন সানসেটটাও। সো আমরা তেঁতুলিয়া যাওয়ার পথেই এই চা স্টলটা পড়লো, তো আমরা এখানে একটু ব্রেক দিলাম। মূলত ওনারা চা পাতি বিক্রি করে, ইভেন এখানে যত ধরনের চা পাতি আছে সবগুলোই মানুষকে ট্রাই করতে দেয়, তো আমরাও ট্রাই করতেছি।
ফ্রিতে চা টেস্টিং হচ্ছে।
এই যে কাঁচা পাতা বুঝছেন, এই যে এই যে পাতিটা পাতা পাতা হয়।
ভাই আমি সার্ভ করতেছি, আমার ফ্রিতে একটা কিনা দিয়েন সবাই। নেক্সট কে? সেই তো
আরো দে, আরো।
এক কথায় অসাধারণ। আমিও চা নিয়ে নিলাম।
অর্গানিক টি,
এগুলা সারাদিনে কারখানায় হয় না, এগুলা এক বস্তা হয় কি দেড় বস্তা হয়, ভালো চাটা এক দেড় বস্তা হয়।
এগুলা বাসার জন্য আর বিক্রির জন্য দেখি, বিক্রির জন্য আচ্ছা এগুলা চা
এটা হচ্ছে ব্ল্যাক টি, একদম অর্গানিক।
এটা কত করে? তিনশো পঞ্চাশ টাকা কেজি।
আর এটা হচ্ছে ব্ল্যাক টি বা দুধ চায়ের জন্য এটা, ঠিক আছে। এই যে এই পাশে এই এলাকায় এই যে চা বাগান, এই যে চা বাগান, এই অত্র এলাকা পুরো চা বাগানে ভরা। আর ওরা এখানে অর্গানিক চা পাতি বিক্রি করতেছে। এটা হচ্ছে তেঁতুলিয়াতে, শপের নাম হচ্ছে আশা টি। আশা টি আসলে আপনারা মোটামুটি অর্গানিক যত আইটেমের চা পাতি আছে সব পাবেন। এই যে ওদের সাইনবোর্ডটা দেখে নেন, ঠিক আছে। এই যে এটা হচ্ছে আশা টি।
এই হচ্ছে বাংলাদেশ ইন্ডিয়ার বর্ডার, তো আমরা এখানে একটু থামলাম।
ফাইনালি আমাদের বাংলাদেশ,
এই যে এই যে ইন্ডিয়া যেতেছে, হ্যাঁ ইন্ডিয়া পড়ছি,
ইন্ডিয়া এখন
আরে হচ্ছে ইন্ডিয়া। কোনো পাসপোর্টও নাই, কোনো ভিসাও নাই। আমি আর বন্ধু
ইন্ডিয়া আছি। এই পাশে
আপনারা বাংলাদেশের ভিতর।
মূলত এই চা বাগানগুলো হচ্ছে ইন্ডিয়ানদের, তো আমরা এখন আছি ইন্ডিয়াতে। তো আমরা ভাই ব্রাদার মিলে কিছুক্ষণ এখানে সময় দিয়ে এখন আবার রওনা হয়ে গেলাম তেঁতুলিয়ার দিকে।
এই হচ্ছে তেঁতুলিয়া বাজার।
নাম নাম বড় কিন্তু বাজার ছোট।
মামা বলতেছে নাম বড় কিন্তু বাজার ছোট। এই তেঁতুলিয়ার নামকরণ হয়েছে সামনে যে তেঁতুল গাছ দেখছেন, এই তেঁতুল গাছ থেকে।
এই যে আপনার ভাইরাল হোটেল, বাংলা হোটেল, ওই যে খাওয়া দাওয়া
এ হচ্ছে ভাইরাল হোটেল।
ওই যে ওই যে
এই সেই ভাইরাল তেঁতুল গাছ,
এই যে তেঁতুল গাছ, তেঁতুল গাছের জন্য এখন কি এদিকে হোটেল দেখবেন না ডাইরেক্ট?
এই সেই তেঁতুল গাছ। এ হচ্ছে হোটেল সীমান্ত পার।
এই কাউসার ভাই, আগান আপনি।
এটা হচ্ছে কাউসারের শ্বশুরের হোটেল।
কাউসার ভাই আত্মীয় স্বজন এটা, তাইলে কাউসার ভাই মেরে দেবো।
যদি কোনো ডিসকাউন্ট না পাই।
তো এই সীমান্তের পার হোটেলে আমরা ছিলাম, আমরা ভাই ব্রাদার মিলে। তো হোটেলের যিনি ওনার আছেন খুবই অমায়িক মানুষ, হেল্পফুল। সো আপনারা যারা তেঁতুলিয়াতে আসবেন এই সীমান্তের পার হোটেলে থাকতে পারেন। এটার পরিবেশটাও খুব ভালো, ইকো ফ্রেন্ডলি। সো আজকে ব্লগটা এই পর্যন্তই শেষ। যদি ব্লগটা ভালো লেগে থাকে আপনাদের কাছে লাইক, কমেন্ট, শেয়ার করে দিতে পারেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। নেক্সট পর্ব দেখার জন্য আমন্ত্রণ রইল।